আবুল কাশেম ফজলুল হক বাঙালি আইনজীবী, লেখক, রাজনীতিবিদ এবং সংসদ সদস্য ছিলেন। বিংশ শতাব্দীর প্রথমার্ধে তিনি বাঙালি কূটনীতিক হিসেবে পরিচিতি লাভ করেন। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের কাছে তিনি শের-ই বঙ্গাল এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি অনেক রাজনৈতিক ও প্রশাসনিক পদে অধিষ্ঠিত ছিলেন। তার মধ্যে উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতার মেয়র, উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সালে অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, উনিশশো চুয়ান্ন সালে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী, উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো আটান্ন সালে পূর্ব পাকিস্তানের গভর্নর। এগুলো ছিল তার রাজনৈতিক পদবীর মধ্যে অন্যতম। College of Knowledge এর আজকের ভিডিওতে আমরা শের-ই-বাংলা এ কে ফজলুল হকের ব্যক্তিগত জীবন, কৃষি, শিক্ষা ও রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে তার অবদান এসব বিষয় নিয়ে আলোচনা করব। ফজলুল হক আঠারোশো তিয়াত্তর সালের আঠাশ অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের সাতুরিয়া মিয়াবাড়িতে তার মামার বাড়ি এটা জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে। তিনি ছিলেন কাজী মুহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন্নেসা খাতুনের একমাত্র পুত্র। এ কে ফজলুল হকের প্রাথমিক শিক্ষা বাড়িতেই মায়ের কাছে শুরু হয়। তার মা একজন বিদুষী মহিলা ছিলেন। পরে তিনি গ্রামের স্কুলে ভর্তি হন। গৃহ শিক্ষকদের কাছে তিনি আরবি, ফার্সি এবং বাংলা ভাষা শেখেন। আঠারোশো একাশি সালে তিনি বরিশাল জেলা স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। আঠারোশো ছিয়াশি সালে অষ্টম শ্রেণীতে তিনি বৃত্তি লাভ করেন। আঠারোশো উননব্বই সালে ফজলুল হক প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করেন। এই পরীক্ষায় তিনি ঢাকা বিভাগে মুসলমানদের মধ্যে প্রথম স্থান লাভ করেন। ফজলুল হকের প্রখর স্মৃতিশক্তির কারণে শিক্ষকরা তাকে খুবই স্নেহ করতেন। প্রবেশিকা পাশের পর তিনি উচ্চশিক্ষা লাভের জন্য কলকাতায় যান। আঠারোশো একানব্বই সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ পাশ করেন। এ পরীক্ষায়ও তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। সে সময় প্রেসিডেন্সি কলেজে রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নিজের মেধার বলে ফজলুল হক প্রফুল্লচন্দ্র রায়ের দৃষ্টি আকর্ষণ করেন। এফ এ পাশ করার পর তিনি গণিত, রসায়ন ও পদার্থবিদ্যায় অনার্স সহ একই কলেজে বিএ ক্লাসে ভর্তি হন। আঠারোশো তিরানব্বই সালে তিনি তিনটি বিষয়ে অনার্স সহ প্রথম শ্রেণীতে বিএ পাশ করেন। বিএ পাশ করার পর এম এ ক্লাসে প্রথমে ভর্তি হয়েছিলেন ইংরেজি ভাষায়। পরীক্ষার মাত্র ছয় মাস আগে তাকে এক বন্ধু ব্যঙ্গ করে বলেছিলেন যে মুসলমান ছাত্ররা অঙ্ক নিয়ে পড়ে না, কারণ তারা মেধাবী নয়। এই কথা শুনে এ কে ফজলুল হক অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে অঙ্কশাস্ত্রেই পরীক্ষা দেবেন। এরপর মাত্র ছয় মাস অঙ্ক পড়েই তিনি প্রথম শ্রেণী লাভ করেন। এছাড়া তিনি আইন বিষয়েও ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতিও ফজলুল হক ছিলেন খুবই আগ্রহী।
তিনি প্রথম জীবনে নিজে বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত ছিলেন এবং পরবর্তীকালে বিভিন্ন খেলাধুলায় পৃষ্ঠপোষকতা করতেন। প্রতিষ্ঠার সময় থেকেই তিনি মোহামেডান ফুটবল ক্লাবের সাথে জড়িত ছিলেন। এছাড়া তিনি দাবা, সাঁতার সহ বিভিন্ন খেলাধুলা পছন্দ করতেন। কর্মজীবন। শিক্ষাজীবন থেকেই তিনি প্রথমে কলকাতা এবং পরে বরিশালে কিছুদিন আইন ব্যবসায় জড়িত ছিলেন। উনিশশো ছয় সালে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে সরকারি চাকরি গ্রহণ করেন, কিন্তু তিনি ছিলেন স্বাধীন চেতা। অচিরেই তিনি সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়ে উনিশশো বারো সাল থেকে মুসলিম লীগের রাজনীতির সাথে জড়িত হন। উনিশশো তেরো সালে তিনি তৎকালীন বাংলা ও সর্বভারতীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো আঠারো সালে তিনি নিখিল ভারত মুসলিম লীগের কার্যকরী সভাপতি নির্বাচিত হন এবং একই সময়ে নিখিল ভারতীয় কংগ্রেসের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। কোন রাজনৈতিক ব্যক্তির জীবনে যা অত্যন্ত বিরল উদাহরণ। শের-ই-বাংলা এ কে ফজলুল হক ছিলেন অসাম্প্রদায়িক। উনিশশো ষোলো সালে তিনি লখনৌ চুক্তি সম্পাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা ছিল হিন্দু মুসলিম ঐক্য প্রচেষ্টায় অন্যতম একটি পদক্ষেপ। উনিশশো চব্বিশ সালে তিনি প্রাদেশিক মন্ত্রিসভার শিক্ষামন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো উনত্রিশ সালে তাঁরই নেতৃত্বে গঠিত হয় নিখিল বঙ্গ প্রজা সমিতি। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে শের-ই-বাংলা কৃষক প্রজা পার্টির আন্দোলনের নেতৃত্ব প্রদান করেন। মুসলিম লীগের প্রার্থীর বিরুদ্ধে তিনি সাত হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন। তিনি মুসলিম লীগের সাথে যৌথভাবে মন্ত্রিসভা গঠন করেন এবং অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। উনিশশো চুয়ান্ন সালে তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে যুক্তফ্রন্টের নেতৃত্ব প্রদান করেন। যুক্তফ্রন্ট মুসলিম লীগের বিরুদ্ধে বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পূর্ব বাংলার মানুষের এ মহান নেতা পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন। দাম্পত্য ও পারিবারিক জীবন। এ কে ফজলুল হক এম এ পাশ করার পর দাম্পত্য জীবনে প্রবেশ করেন। এ সময় নবাব আব্দুল লতিফ সিআইই এর পৌত্রী খুরশিদ তালাত বেগমের সাথে তার বিয়ে হয়। খুরশিদ তালাত বেগম দুটি কন্যা সন্তানের জন্ম দেন। খুরশিদ তালাত বেগমের অকাল মৃত্যুর পর তিনি হুগলি জেলার অধিবাসী এবং কলকাতায় অবস্থানকারী ইবনে আহমদের কন্যা জিনাতুন্নেসা বেগমকে বিয়ে করেন। কিন্তু জিনাতুন্নেসাও নিঃসন্তান অবস্থায় পরলোক গমন করেন এবং উনিশশো তেতাল্লিশ সালে এ কে ফজলুল হক মিরাটের এক ভদ্রমহিলাকে বিয়ে করেন। তাদের সন্তান এ কে ফাইজুল হক উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের পাটমন্ত্রী ছিলেন। ফাইজুল হক দুই হাজার সাত সালে মারা যান। বাঙালি জাতীয়তাবাদের অগ্রদূত, মানবতাবাদী কিংবদন্তি মহান নেতা শের-ই-বাংলা এ কে ফজলুল হক উনিশশো বাষট্টি সালের সাতাশ এপ্রিল সকলকে কাঁদিয়ে ইহলোক ত্যাগ করেন। তিনি তার কর্মজীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এক বর্ণাঢ্য এবং কীর্তিময় জীবন অতিবাহিত করে বাংলার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন।
এবারে আমরা বিভিন্ন ক্ষেত্রে তার অবদান উল্লেখ করব। কৃষিক্ষেত্রে শের-ই-বাংলা এ কে ফজলুল হকের অবদান। ফজলুল হক ছিলেন কৃষক সম্প্রদায়ের মুক্তির অগ্রদূত। তিনি অনুভব করতে পেরেছিলেন যে কৃষি প্রধান Bangladesh এর অর্থনৈতিক উন্নতি নির্ভর করে কৃষক সমাজের উন্নতির উপর। তাই তিনি অবহেলিত কৃষকদের উন্নতির জন্য বহু পদক্ষেপ গ্রহণ করেন। কৃষি ঋণ আইন প্রণয়ন। বাংলার কৃষক সম্প্রদায়কে অত্যাচারী জমিদার ও মহাজনদের হাত থেকে রক্ষা করতে শের-ই-বাংলা উনিশশো তেরো সালের চার এপ্রিল বঙ্গীয় আইন পরিষদে কৃষি ঋণ আইন পাশ করেন। এ সময়ে তিনি ছিলেন বাংলা ও সর্বভারতীয় আইন পরিষদের সদস্য। এ আইন পাশের ফলে দরিদ্র ও অসহায় কৃষককুল সুদখোর মহাজনদের হাত থেকে রক্ষা পায়। কৃষক প্রজা আন্দোলন। বাংলার সাধারণ কৃষকদের রাজনীতি সচেতন করে তোলার জন্য শের-ই-বাংলা উনিশশো পনেরো সাল থেকে কৃষক প্রজা আন্দোলন শুরু করেন। উনিশশো একুশ সালে তিনি বরিশাল জেলার গৌরনদীর আগৈলঝরাতে এক বিশাল কৃষক প্রজা সম্মেলন করেন। অল্পদিনের মধ্যেই তার কৃষক প্রজার আন্দোলন বাংলার বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এবং তিনি কৃষক নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন। শের-ই-বাংলা কৃষকদের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কাজটি করেন সেটি হল নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন। তিনি উনিশশো উনত্রিশ সালে এই সংগঠনটি গড়ে তোলেন। এই সমিতি সুদখোর মহাজন এবং অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তোলে। ঋণ সালিসি বোর্ড গঠন। ভারত উপমহাদেশে উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে জয়লাভ করে শের-ই-বাংলা এ কে ফজলুল হক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী নিযুক্ত হন। এ সময় দরিদ্র কৃষকদের সুদখোর মহাজনদের হাত থেকে রক্ষা করার লক্ষ্যে তার নেতৃত্বে মন্ত্রিসভা উনিশশো আটত্রিশ সালে বঙ্গীয় কৃষিখাত আইন পাশ করে। এ আইন বলে তখন সমগ্র বাংলায় প্রায় ষাট হাজার ঋণ সালিসি বোর্ড গঠিত হয়। এ ঋণ সালিসি বোর্ড বিনা সুদে ঋণ প্রদান করে কৃষকদের সুদখোর মহাজনদের ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে। বঙ্গীয় প্রজাস্বত্ব আইন প্রণয়ন। উনিশশো আটত্রিশ সালে শের-ই-বাংলা এ কে ফজলুল হকের ঐকান্তিক প্রচেষ্টায় বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয়। কৃষকদের দুঃখ দুর্দশা লাঘবে এ আইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে আঠারোশো পঁচাশি সালের প্রজাস্বত্ব আইন ও উনিশশো আঠাশ সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের অস্পষ্টতা দূর হয়। ফলে জমিদারদের স্বেচ্ছাচারিতা অনেকাংশে বন্ধ হয়ে যায়। মহাজনী আইন প্রণয়ন। উনিশশো চল্লিশ সালে শের-ই-বাংলার নেতৃত্বে মহাজনী আইন পাশ হয়। এর ফলে বাংলার কৃষক সম্প্রদায় মহাজনদের শোষণের হাত থেকে রেহাই পায়। জমিদারি প্রথা বিলুপ্তির ক্ষেত্রে অবদান। কৃষকদের ভাগ্যোন্নয়নে উনিশশো সাঁইত্রিশ সালে শের-ই-বাংলা জমিদারি প্রথা বিলুপ্তির পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু জমিদার এবং মন্ত্রিসভার অধিকাংশ মন্ত্রীদের বিরোধিতার কারণে তিনি এক্ষেত্রে সফল হননি। পরবর্তীতে উনিশশো চল্লিশ সালে ফ্লাউড কমিশনের সুপারিশ এবং ব্যাপক আন্দোলনের মুখে মুসলিম লীগ সরকার উনিশশো পঞ্চাশ সালে পূর্ব বাংলার জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন পাশ করে। এ আইন পাশের মধ্য দিয়ে জমিদারি প্রথা বিলুপ্ত হয়।
শিক্ষাক্ষেত্রে ফজলুল হকের অবদান। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর মুসলমানরা ইংরেজি শিক্ষার প্রতি অনীহা প্রকাশ করার ফলে ধীরে ধীরে শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়ে। এর ফলে ইংরেজদের সাথে তাদের দূরত্ব বেড়ে যায়। শিক্ষিত, বিচক্ষণ ও দূরদৃষ্টিসম্পন্ন শের-ই-বাংলা এ কে ফজলুল হক উপলব্ধি করতে পেরেছিলেন যে শিক্ষা ছাড়া বাঙালিদের উন্নয়ন সম্ভব নয়। তাই তিনি শিক্ষা বিস্তারে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। সর্বভারতীয় শিক্ষা সম্মেলন। উনিশশো ছয় সালে ঢাকায় অনুষ্ঠিত সর্বভারতীয় শিক্ষা সম্মেলনের অন্যতম উদ্যোক্তা ছিলেন শের-ই-বাংলা এ কে ফজলুল হক। এই সম্মেলনে তিনি আধুনিক পাশ্চাত্য শিক্ষা তথা ইংরেজি শিক্ষার উপর জোর দেন। মুসলিম শিক্ষা সমিতি গঠন। শের-ই-বাংলা উনিশশো বারো সালে কলকাতায় মুসলিম শিক্ষা সমিতি গঠন করেন। এই সমিতির মাধ্যমে তিনি মুসলমানদের ইংরেজি শিক্ষার প্রতি অনীহা দূর করার চেষ্টা করেন। শিক্ষা পরিকল্পনা পেশ। উনিশশো তেরো সালে তিনি শিক্ষাকে গণমুখী করার লক্ষ্যে বঙ্গীয় আইন পরিষদে একটি শিক্ষা পরিকল্পনা পেশ করেন। এই শিক্ষা পরিকল্পনা পেশ করার ফলে পূর্ব বাংলার জনগণের জন্য শিক্ষার পথ প্রশস্ত হয়। হোস্টেল নির্মাণ। শের-ই-বাংলার আন্তরিক প্রচেষ্টায় উনিশশো ষোলো সালে কলকাতায় বেকার হোস্টেল ও কারমাইকেল হোস্টেল নির্মিত হয়। এছাড়া তিনি ইলিয়ট ও টেইলর হোস্টেলও স্থাপন করেন। এর মাধ্যমে এই অঞ্চলে বিশেষ করে মুসলিম শিক্ষার্থীদের উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয় এবং শিক্ষার পরিবেশ উন্নত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য সরকার যে কমিটি গঠন করেছিল, শের-ই-বাংলা সে কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। ইসলামিয়া কলেজ প্রতিষ্ঠা। শের-ই-বাংলা উনিশশো চব্বিশ সালে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সে সময় তিনি কলকাতায় ইসলামিয়া কলেজ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে কলেজটির নাম পরিবর্তন করে মৌলানা আজাদ কলেজ রাখা হয়। নারী শিক্ষার প্রসার। নারী শিক্ষার প্রসারের ক্ষেত্রে শের-ই-বাংলার উল্লেখযোগ্য অবদান রয়েছে। তিনি কলকাতায় লেডি ব্রাবোর্ন কলেজ এবং ঢাকার ইডেন কলেজ প্রতিষ্ঠা করেন। এর ফলে মুসলমান নারীদের শিক্ষার সুযোগ সৃষ্টি হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা। শের-ই-বাংলার ঐকান্তিক চেষ্টায় উনিশশো চল্লিশ সালে বরিশালের চাখার কলেজ, ঢাকার তেজগাঁও কৃষি কলেজ, যেটি পরবর্তীতে শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়, মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল প্রতিষ্ঠিত হয়। এছাড়া তার পৃষ্ঠপোষকতায় রাজশাহী শিবগঞ্জে আদিনা ফজলুল হক কলেজ ও শর্ষিনা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এর ফলে পূর্ব বাংলার উচ্চশিক্ষার পথ প্রশস্ত হয়। অবৈতনিক প্রাথমিক শিক্ষা আইন পাশ। শিক্ষার আলো সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শের-ই-বাংলা উনিশশো আটত্রিশ সালে অবৈতনিক প্রাথমিক শিক্ষা আইন পাশ করেন। বাঙালি জাতিসত্তার বিকাশে ফজলুল হকের অবদান। শের-ই-বাংলা এ কে ফজলুল হক ছিলেন বাঙালি জাতীয়তাবাদের অগ্রদূত। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন, মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত শের-ই-বাংলা একজন খাঁটি বাঙালি ও খাঁটি মুসলমান।
এই দ্বিবিধ গুণগত বৈশিষ্ট্য তার মধ্যে যতটা দেখা যায় এরূপ আর কারো মধ্যে দেখা যায় না। এবার আমরা বাঙালি জাতিসত্তা বিকাশে শের-ই-বাংলা এ কে ফজলুল হকের অবদানগুলো আলোচনা করব। ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ। বাঙালি জাতিসত্তার বিকাশে ঐতিহাসিক লাহোর প্রস্তাব খুবই গুরুত্বপূর্ণ। বাঙালিদের পৃথক রাজনৈতিক অস্তিত্ব প্রতিষ্ঠার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যই ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপনকালে তিনি ভারতের উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব ভূভাগ নিয়ে স্বাধীন রাষ্ট্রসমূহ গঠনের দাবি করেন, কিন্তু পরবর্তীতে তার প্রণীত প্রস্তাবকে পরিবর্তন করা হয়। এজন্যই বলা হয় যে লাহোর প্রস্তাবের মধ্যে স্বাধীন Bangladesh এর বীজ নিহিত ছিল। যুক্তফ্রন্টের নির্বাচন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয় বাঙালি জাতিসত্তার বিকাশের ক্ষেত্রে সহায়ক ভূমিকা রেখেছিল। এই নির্বাচনে যুক্তফ্রন্ট মুসলমানদের সংরক্ষিত দুশো সাঁইত্রিশটি আসনের মধ্যে দুশো তেইশটি আসন লাভ করে। শের-ই-বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে যুক্তফ্রন্ট সরকার গঠন করে। এটি ছিল বাঙালি জাতির ঐক্যবদ্ধতার প্রতীক। বাঙালিদের ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে অসাম্প্রদায়িক শের-ই-বাংলা হিন্দু মুসলমান সকল বাঙালি জনগণের কল্যাণের স্বপ্ন হৃদয়ে লালন করতেন। তিনি সবসময় বাঙালি জনগণের দাবি দাওয়া আদায়ের জন্য, বাংলা সাহিত্য ও সংস্কৃতিকে রক্ষার জন্য সোচ্চার ছিলেন। তার সুযোগ্য নেতৃত্বে বাঙালি জাতিসত্তার যে বীজ একদিন অঙ্কুরিত হয়েছিল, তাই পরবর্তীকালে স্বাধীন Bangladesh প্রতিষ্ঠায় অনুপ্রেরণা জুগিয়েছিল। রাজনৈতিক ক্ষেত্রে শের-ই-বাংলা এ কে ফজলুল হকের অবদান। হিন্দু মুসলিম স্বার্থের সমন্বয়। শের-ই-বাংলা এ কে ফজলুল হক ছিলেন বিশাল হৃদয়ের অধিকারী এবং অসাম্প্রদায়িক এক নেতা। হিন্দু মুসলিম স্বার্থের সমন্বয়ের লক্ষ্যে উনিশশো ষোলো সালে তিনি লখনৌ চুক্তি সম্পাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। লখনৌ চুক্তি হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করেছিল। লাহোর প্রস্তাবের উত্থাপন। উনিশশো চল্লিশ সালের মার্চে পাঞ্জাবের লাহোরে নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক অধিবেশন আহ্বান করা হয়। এ অধিবেশনে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শের-ই-বাংলা এ কে ফজলুল হক ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। প্রস্তাবে ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলমান অঞ্চলগুলোকে নিয়ে স্বাধীন রাষ্ট্রসমূহ প্রতিষ্ঠার কথা বলা হয়। গোলটেবিল বৈঠকে যোগদান। ব্রিটিশ ভারতের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানে উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত লন্ডনে হিন্দু মুসলিম নেতৃবৃন্দের তিনটি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রতিটি বৈঠকে শের-ই-বাংলা এ কে ফজলুল হক যোগদান করেন এবং প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রশ্নে তার জোরালো বক্তব্য তুলে ধরেন। যুক্তফ্রন্ট গঠন ও উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী ও মুসলিম লীগ রাষ্ট্রশাসন প্রক্রিয়া এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় থেকে ষড়যন্ত্র শুরু করে। এই ধারাবাহিকতায় মুসলিম লীগ সরকার বারবার পূর্ব বাংলার সাধারণ নির্বাচনের তারিখ পিছাতে থাকে। এই পরিস্থিতিতে এ কে ফজলুল হকের জোরালো দাবি ও তৎপরতার মুখে মুসলিম লীগ সরকার উনিশশো চুয়ান্ন সালে পূর্ব বাংলায় সাধারণ নির্বাচন দিতে বাধ্য হয়। এই নির্বাচনে মুসলিম লীগকে মোকাবেলা করার জন্য ফজলুল হক আওয়ামী লীগ, শ্রমিক পার্টি, গণতন্ত্রী দল ও নেজামে ইসলাম পার্টি নিয়ে যুক্তফ্রন্ট গঠন করেন। যুক্তফ্রন্ট পূর্ব বাংলার জনগণের দাবি দাওয়া ও আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে একুশ দফা ভিত্তিক নির্বাচনী ইশতেহার উপস্থাপন করে।
এই নির্বাচনে যুক্তফ্রন্ট তিনশো নয় আসনের মধ্যে দুশো ছত্রিশটি আসন লাভ করে। নিরঙ্কুশ বিজয় অর্জনের পর যুক্তফ্রন্ট সরকার গঠিত হয় এবং ফজলুল হক মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সম্মাননা। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে শের-ই-বাংলা এ কে ফজলুল হক অন্যতম। তার অবদানের কারণে বাংলার মানুষ বিভিন্নভাবে তাকে সম্মানিত করেছেন। তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আবাসিক হলের নামকরণ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল জিন্নাহ হলের নাম পরিবর্তন করে তার নামে নামকরণ করা হয়েছে। কুয়েটে একটি ছাত্র আবাসিক হলের নাম ফজলুল হক হল। বুয়েটেও তার নামে একটি আবাসিক হল রয়েছে। Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও তার নামে একটি ছাত্র আবাসিক হল রয়েছে। ঢাকায় তার নামে একটি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যা উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং তৎকালীন সময়ে পাক ভারত উপমহাদেশে প্রথম কৃষি শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান ছিল। শের-ই-বাংলা এ কে ফজলুল হক নিজেই এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এছাড়া এই শের-ই-বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে তার নামে একটি হলও রয়েছে। Bangladesh এর রাজধানী ঢাকায় তার নামে একটি এলাকার নামকরণ করা হয়েছে শের-ই-বাংলা নগর। পূর্বে যার নাম ছিল আইয়ুবনগর ও তারও পূর্বে এর নাম ছিল মণিপুর। এখানে Bangladesh এর জাতীয় সংসদ অবস্থিত। Bangladesh এর জাতীয় ক্রিকেট মাঠের নাম শের-ই-বাংলা ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর, ঢাকা, যা Bangladesh এর হোম অব ক্রিকেট হিসেবে খ্যাত। এছাড়া বরিশালে তার নামে একটি সরকারি মেডিকেল কলেজের নামকরণ করা হয়েছে। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এই অবিস্মরণীয় নেতার নাম আজীবন উজ্জ্বল তারকার ন্যায় প্রজ্বলিত থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।